বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই জন্ম নিবন্ধন করা বাধ্যতামূলক। তো জন্ম নিবন্ধন করার জন্য একটা শিশুর জন্মের যদি চল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করেন তাহলে কিন্তু সরকারকে কোনো ফি পরিশোধ করতে হয় না। আর যদি চল্লিশ দিন ওভার হয়ে যায় তখন একটা নির্দিষ্ট পরিমাণ ফি পরিশোধ করে এই জন্ম নিবন্ধন করে নিতে হয়। এই জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে অনলাইনে আবেদন করতে হয়, এরপর কিছু পেপার সাবমিট করতে হয়, তারপর আপনার নিবন্ধকের কার্যালয় অর্থাৎ যেখানে জন্ম নিবন্ধনের কাজ করে সেই অফিসে গিয়ে জন্ম নিবন্ধনটা উঠিয়ে নিতে হয় একটা নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে। তো আজকের ভিডিওতে দেখাবো যে সন্তানের জন্ম নিবন্ধন করার জন্য আপনি কোন কোন প্রসেস ফলো করবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে পেমেন্ট পরিশোধ করবেন, অর্থাৎ সর্বশেষ আপনার জন্ম নিবন্ধনটা আপনি কিভাবে হাতে পাবেন তার এ টু জেড প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও দেখলে আপনি জন্ম নিবন্ধন করার জন্য আপনাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আর আপনার অজানা তথ্য আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক, সন্তানের জন্ম নিবন্ধন আপনি কিভাবে আবেদন করবেন। তো আবেদন যেহেতু অনলাইনে করতে হয় তাই অনলাইনে আবেদন করার জন্য প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, এরপর ব্রাউজারে গুগল সার্চ বক্সে গিয়ে লিখবেন B D R I S dot G O V dot B D, অর্থাৎ B D R I S dot gov dot B D লিখে যখন আপনি এন্টার প্রেস করবেন তখন এরকম একটি পেজে আপনাকে নিয়ে আসবে। এরপর এখান থেকে জন্ম নিবন্ধন দেখুন, জন্ম নিবন্ধন এখান থেকে দেখুন জন্ম নিবন্ধন আবেদন, আপনি জন্ম নিবন্ধনের আবেদন করবেন, এটার জন্য এই জন্ম নিবন্ধন আবেদন সিলেক্ট করবেন। এই জন্ম নিবন্ধনের আবেদনের পেজটিতে আসার জন্য আপনি ডাইরেক্ট কিভাবে আসবেন, আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে আপনি আসতে পারবেন। আর এই কাজটা চাইলে আপনি কিন্তু নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি করতে পারবেন, আর যদি আপনার কম্পিউটার থাকে সেটা তো ভালো কথা। তো যাই হোক, আপনি এই পেজে আসার পরে এখানে প্রথমেই বলেছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনি জন্মস্থান যেখানে সেটা সিলেক্ট করে আবেদন করতে পারেন, আর যদি স্থায়ী ঠিকানা সিলেক্ট করেন সেটাও আপনি করতে পারেন। আবার বলেছে যে আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, এই অপশনটা হচ্ছে যারা দেশের বাইরে থেকে জন্ম নিবন্ধনের আবেদন করবে শুধু তাদের জন্য, এখানে টিক দিয়ে তারপর পরবর্তীতে যেতে হবে। তো আমি এখানে আমার স্থায়ী ঠিকানা বা জন্মস্থান যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে আমি এই পরবর্তী এই অপশনে সিলেক্ট করব। তো যাই হোক, আমি জন্মস্থান সিলেক্ট করে আমি পরবর্তী এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখন একটা পেজ চলে এসেছে, এখানে বলেছে নিবন্ধিত ব্যক্তির পরিচিতি।
এখানে নামের প্রথম অংশ বাংলায় লিখতে হবে, অর্থাৎ যার জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তার নামের প্রথম অংশ বাংলায় এখানে লিখে দিতে হবে। এরপর বলেছে নামের শেষ অংশ বাংলায়, অর্থাৎ প্রথম অংশ বাংলায়, বাংলায় লেখার পরে নামের যে শেষ অংশ রয়েছে সেটা বাংলায় লিখতে হবে। আমার নামের প্রথম অংশ হচ্ছে আব্দুল্লাহ আল, আর শেষের অংশ দিয়েছি মেহরাব, অর্থাৎ আব্দুল্লাহ আল মেহরাব, এটা ফুল নাম। এরপর বলেছে নামের প্রথম অংশ ইংরেজিতে লেখার জন্য। তো এরপর হচ্ছে জন্ম তারিখ। এখন দেখুন এই জন্ম তারিখ সিলেক্ট করার পরে একটা পেজ আসবে, সেটা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে জন্ম তারিখ, আমি যদি সিলেক্ট করি এখানে জন্ম তারিখ হচ্ছে, আমি এখান থেকে সাল দুই হাজার চব্বিশ, আমি আমার সন্তানের জন্ম নিবন্ধন করব দুই হাজার চব্বিশ, মাস হচ্ছে আগস্ট এবং তারিখ হচ্ছে চোদ্দ। দেখুন চোদ্দ, আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন চোদ্দ আট দুই হাজার চব্বিশ। দেওয়ার পরে জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনি কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো মানে আপনার আছে কিনা, এখানে বলেছে যে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, অর্থাৎ বাচ্চা যদি হাসপাতালে জন্মগ্রহণ করে সেখানে কিন্তু একটা সার্টিফিকেট, তার birth certificate দেয়, সেটা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার টিকা কার্ড, টিকা কার্ড অর্থাৎ বাচ্চাদের জন্ম নিবন্ধন করার জন্য এই দুইটা কাগজ থাকলে, দুইটার যে কোনো একটা কাগজ থাকলে কিন্তু আপনি জন্ম নিবন্ধন অনায়াসে করতে পারবেন। লাগবে হচ্ছে হয় টিকা কার্ড অথবা তার birth registration, অর্থাৎ কোনো হসপিটালে জন্মগ্রহণ করলে সেখান থেকে একটা মানে পেপারস দেয়, সেই পেপারসটা যে কোনো একটা হলেই কিন্তু আপনি জন্ম নিবন্ধন বাচ্চার করতে পারবেন। আর হচ্ছে আপনার অর্থাৎ বাবা মায়ের যে কোনো একজনের এনআইডি কার্ড, এই দুইটা কাগজ হলে এনআইডি করা মানে বাচ্চার জন্ম নিবন্ধন করা সম্ভব। আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, আমি এটা ক্লিক করে দিলাম। এরপরে বলেছে যে বাচ্চার মানে পিতা মাতার কততম সন্তান, মানে আমি যার জন্ম নিবন্ধন করব সেটা কততম সন্তান সেটা আমি সিলেক্ট করলাম। এরপর লিঙ্গ, পুরুষ মহিলা যেটাই হোক আপনি সিলেক্ট করবেন। করার পর দেশ, অর্থাৎ আপনার দেশ অবশ্যই বাংলাদেশ, আর যদি বাইরে হয় সেটা তো প্রথমেই আপনাকে সিলেক্ট করে দিতে হবে, বাইরে থেকে আপনি আবেদন করতে পারবেন। এরপর বিভাগ, বিভাগ হচ্ছে আপনার ডিটেলস অ্যাড্রেস সেখানে দিয়ে দিবেন। বিভাগ, বিভাগ সিলেক্ট করার পরে জেলা সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে সিটি কর্পোরেশন অথবা উপজেলা, তো আমি উপজেলা সিলেক্ট করলাম। এরপর ইউনিয়ন অথবা পৌরসভা, সেটা আমি সিলেক্ট করলাম। এরপর ward number, ward number select করলাম। করার পরে এখন বলেছে ডাকঘর বাংলায় লিখতে হবে। এগুলো কিন্তু খুব সতর্কতার সাথে আপনাকে আস্তে ধীরে ফিল আপ করতে হবে, কারণ ভুল হলে জন্ম সনদও ভুল হবে। এরপর গ্রাম, পাড়া বা মহল্লা, আপনার গ্রামের নাম, আপনার গ্রামের নাম কি সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। দেওয়ার পরে এখন বলেছে বাসা ও সড়ক নাম্বার, যদি এটা আপনার জানা থাকে দিবেন, আর যদি জানা না থাকে ফিল আপ করার প্রয়োজন নেই।
এরপর আপনি পরবর্তী এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার আগে আরেকবার দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে আপনি পরবর্তী এই বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, পিতার তথ্য। দেখুন, একটা নিয়ম হচ্ছে যে দুই হাজার সালের মধ্যে যদি জন্ম তারিখ হয় তাহলে কিন্তু আপনার পিতামাতার জন্ম নিবন্ধন প্রয়োজন হয় না। আর যখনই বাচ্চার মানে আপনি জন্ম নিবন্ধন করতে যাবেন, এখানে কিন্তু পিতার জন্ম নিবন্ধন ছাড়া আপনি করতে পারবেন না। তো এখানে অবশ্যই পিতার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, মাতার জন্ম নিবন্ধন নাম্বারটাও দিতে হবে। তার মানে হচ্ছে যে আপনি আপনার সন্তানের জন্ম নিবন্ধন করতে চাইলে আপনার নিজেদের জন্ম নিবন্ধন আগে করে নিতে হবে। করে থাকলে ভালো, আর না করা থাকলে আগে আপনাদেরটা করতে হবে, তারপরে আপনার সন্তানের জন্ম নিবন্ধন করতে পারবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বার সেটা দিয়ে দিলাম। তো আমার জন্ম তারিখ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কিন্তু অটো এখানে বাবার নাম মানে ওই ব্যক্তির নাম কিন্তু চলে এসেছে। এরপরে মাতার জন্ম নিবন্ধন, মাতার জন্ম নিবন্ধন দিতে হবে, অর্থাৎ মায়ের জন্ম নিবন্ধন নাম্বার সেটা দিয়ে দিতে হবে। মাতার জন্ম নিবন্ধন নাম্বার অর্থাৎ পিতার জন্ম নিবন্ধন নাম্বারটা এবং জন্ম নিবন্ধন জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে। এরপর মাতার জন্ম নিবন্ধন নাম্বার সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে দেখুন, তারপরে বলেছে যে পিতার জাতীয়তা, পিতার জাতীয়তা এখান থেকে সিলেক্ট করে দিবেন, অবশ্যই বাংলাদেশি, বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। মাতার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে এখন পরবর্তী এই অপশনে আপনি চলে যাবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখন চলে এসেছে যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই কিনা। আমার জন্মস্থান এবং মানে স্থায়ী ঠিকানা একই, আমি এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন দেশ বাংলাদেশ, অর্থাৎ প্রথমে যে আমি মানে ঠিকানা সিলেক্ট করেছি সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। আবার এগুলো আপনি ভালোভাবে একটু দেখে নেবেন। স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা, যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে টিক চিহ্ন দিয়ে দেবেন, আর যদি ভিন্ন হয় সেটা মানে নতুন করে আবার লিখে দিবেন। আমার যেহেতু এক, তাই আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, অটো ফিল আপ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আমি পরবর্তী এই অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখন বলেছে যে জন্ম নিবন্ধনের আবেদন নিম্ন নিবন্ধনাধীন ব্যক্তির আঠারো বছরের নিম্নে মানে নিচে বয়স হলে তার পিতা বা আইনানুগ অভিভাবক, অর্থাৎ এখানে আবেদনাধীন ব্যক্তির সাথে তার সম্পর্ক কি, আমি যে আবেদন করছি আমি কার আবেদন করছি, আমার বাপ মানে সন্তানের, তো এখানে অবশ্যই আমার সাথে তার কি সম্পর্ক সেটা এখানে দিতে হবে। আপনি যদি নিজেই নিজেরটা করেন তাহলে এখানে নিজ এটাতে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি অভিভাবক, আমি তার পিতা হিসাবে আবেদন করছি, আমি পিতাই সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে অলরেডি কিন্তু আবেদনের মানে আমার নাম কিন্তু চলে এসেছে। এরপরে হচ্ছে এখান থেকে আপনাকে সংযোজন, সংযোজনে যাওয়ার আগে একটা জিনিস আপলোড করার আগে আপনাকে এই মেসেজটা একটু দেখে নিতে হবে যে অবশ্যই এই ফাইলের সাইজ, অর্থাৎ আপনি যে মানে ডকুমেন্টটা সাবমিট করবেন সেটার সাইজ কিন্তু অবশ্যই টু মেগাবাইটের মধ্যে হতে হবে। এটা অনেকেই বোঝে না। অর্থাৎ আপনি ক্যামেরা দিয়ে ছবি ওঠানোর পরেই আপনি সেটা যদি আপলোড করতে যান সেটা কিন্তু ফাইলের সাইজটা অনেক বড় হয়ে যায়। সেটা অবশ্যই আপনি খেয়াল করবেন যে দুই মেগাবাইটের নিচে কিন্তু দিতে হবে। এটা বেশি হলে আপলোড দিবে না, এরর দেখাবে, যেটা অনেকেই বুঝতে পারেন না। তো যাই হোক, আমি সংযোজন এটাতে আমি ক্লিক করলাম। সংযোজনে ক্লিক করার পরে আমি আমার মানে ডকুমেন্ট দিয়ে দিব, সেটা হচ্ছে ইপিআই কার্ড, অর্থাৎ আমার বাচ্চা মানে সন্তানের টিকা কার্ড। সেই টিকা কার্ডটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে হচ্ছে যে স্টার্ট, সিলেক্ট করার পরে এখান থেকে ফাইল টাইপ, ফাইল কি ফাইল দিলেন, আমি হচ্ছে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, এখানে কিন্তু প্রথমটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ফাইল টাইপ এখানে আর প্রয়োজন নেই, এটা হচ্ছে স্টার্ট। আপনি যখন স্টার্টে ক্লিক করবেন দেখুন অটো কিন্তু সেটা নিয়ে নিল। নেওয়ার পরে আমি আরেকটা সাবমিট করব, সেটা হচ্ছে আমার মানে এনআইডি কার্ড। তো এই সংযোজনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এনআইডি কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে দ্বিতীয় অপশন এটা সিলেক্ট করে দিলাম এবং স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু দুইটা ফাইল আমার অ্যাড হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি পরবর্তী এই অপশনে আবার টাচ করব। পরবর্তী অপশনে টাচ করার পরে আপনাকে এখন বলবে আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন এবং আবেদনকারীকে দেখান। মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদনপত্রটি আর এডিট করার সুযোগ থাকবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে আবারও দেখে নিতে হবে কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে তাহলে এই পর্ব পূর্ববর্তী এখানে গিয়ে কিন্তু আপনি নতুন করে আবার এডিট করতে পারবেন। তো আমি আবার একটু এক নজর এখানে দেখে নেবেন। ওকে, এটা আপনি খুব ভালোভাবে দেখে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনি সেটা এই পরবর্তী এই পূর্ববর্তী এই অপশনে ক্লিক করে আবার ব্যাক ব্যাগে গিয়ে সেটা এডিট করতে পারবেন। এটা ঠিকঠাক থাকলে এরপর হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনাকে বলেছে বাংলাদেশের ক্ষেত্রে মোবাইল নম্বরে ও বিদেশিদের ক্ষেত্রে ইমেইলে যাচাইকরণ ওটিপি কোড যাবে। এ বিদেশিদের ক্ষেত্রে হচ্ছে ইমেইল নাম্বারটা এখানে বসিয়ে দিবে, আর ফোন নাম্বার অর্থাৎ বাংলাদেশের মানে আমাদের ক্ষেত্রে এখানে থেকে আমার এনআই মানে মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই সচল মোবাইল নাম্বার, যে নাম্বারে একটা ওটিপি কোড যাবে।
তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর ওটিপি পাঠান, এটাতে আমি ক্লিক করব। এখন ওটিপি সেন্ড হয়েছে, সেই ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করে দিব। ওকে, ওটিপি কোডটি বসিয়ে আমি সাবমিট বাটন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ওটিপি ভেরিফিকেশন ভেরিফিকেশন সাকসেসফুল, মানে সাকসেস হয়েছে। এখন সাকসেস হওয়ার পরে আপনার এই জন্ম নিবন্ধনের আবেদন সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখানে আবেদনপত্র নাম্বার, একটা নাম্বার দিয়েছে এবং আবেদনের প্রকৃতি, মানে আপনার এখানে বেশ কিছু তথ্য এখানে দিয়েছে। এখানে আপনাকে একটা মেসেজে বলেছে নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র আগামী সাত বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। তো আমি যদি এখানে আবেদনপত্র প্রিন্ট করি তাহলে আমি একটা আবেদন মানে এই জন্ম নিবন্ধন আবেদনের একটা প্রিন্ট কপি বের করতে পারবো। তো আবেদন তো কমপ্লিট। এখন দেখুন আবেদনপত্র নাম্বার, এই নাম্বারটা যদি আপনি নিয়ে আপনার যেখানে জন্ম নিবন্ধন করে, অর্থাৎ আপনি ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে, পৌরসভা হলে পৌরসভা কার্যালয়ে, সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন কার্যালয়ে, অর্থাৎ জন্ম নিবন্ধন নিবন্ধকের যে কার্যালয় রয়েছে সেখান থেকে আপনি এই জন্ম নিবন্ধনটা করতে পারবেন। আপনার সেই জন্ম নিবন্ধন সেন্টারে গিয়ে আপনি এই নাম্বারটা অথবা আবেদনপত্র প্রিন্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনাকে কিন্তু নতুন করে এস যে কাগজপত্র এখানে সাবমিট দিলেন সেটাও কিন্তু দিতে হবে না। তো দেওয়ার পরে আপনার একটা নির্দিষ্ট ফি রয়েছে, সেটা হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা। পঞ্চাশ টাকা ফি এবং তারা পঞ্চাশ থেকে একশো টাকার মতো নিয়ে থাকে। এই একশো টাকা তাদেরকে সরাসরি হাতে জমা দিতে হবে। এটা কোনো চালান তারাই করে দিবে, আপনাকে কিছুই করতে হবে না। আপনি জাস্ট তাদের কাছে মানে টাকাটা জমা দিবেন এবং এই আবেদনপত্র নাম্বার অথবা আবেদনপত্রের কপিটা দিলে আপনাকে তাৎক্ষণিকভাবেই কিন্তু এই জন্ম নিবন্ধন প্রিন্ট করে তারা সিল স্বাক্ষর যেখানে দেওয়া লাগে দিয়ে আপনাকে দিয়ে দিবে। কিছু ক্ষেত্রে যেখানে কাজের চাপ বেশি থাকে সেখানে আপনাকে একটা নির্দিষ্ট টাইম দিতে পারে, ডেট দিতে পারে যে অমুক তারিখে আপনি চলে আসেন। তবে সেটা এক সপ্তাহের বেশি না, এক সপ্তাহের মধ্যেই আপনি আবেদন করার পরেই আপনি সেখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনি ফিটা পরিশোধ করে নাম্বারটা এবং আবেদনপত্র প্রিন্ট কপি দুটার একটা দিয়ে আসলে তারা আপনাকে নির্দিষ্ট একটা সময় দিলে সেই সময়ে গিয়ে আপনি জন্ম নিবন্ধনটা উঠিয়ে নিয়ে আসতে পারবেন। তো এভাবেই হচ্ছে আপনার নিজের অথবা সন্তানের অথবা আপনার পরিবারের কারো জন্ম নিবন্ধনের আবেদন কিন্তু করে নিজেই জন্ম নিবন্ধন খুব সহজেই আপনি পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।